কি ব্যাপার, আমি দাঁড়িয়ে আছি, আমার বউ এসে আমাকে সালাম করে না কেন? তুমি দেখছো না আমি দাঁড়িয়ে আছি? খাট থেকে নেমে এসে আমাকে সালাম করো। এই নাও তোমার সালামি।
কিসের সালামি?
সালাম করলে যে সালামি দিতে হয় সেটা তুমি জানো না? ছোটবেলায় ঈদের সময় যখন মামা চাচাদের সালাম করতাম তখন তারা আমাকে সালামি দিত। এই নাও।
আজকে তো আর ঈদ না, আজকে তো আমাদের বিয়ে হয়েছে, আর এখন তো আমরা বাসর ঘরে আছি, তাহলে সালামি কিসের?
দিলাম এমনিতেই, বিয়ে মানে তো ঈদ, আনন্দ উল্লাস। দেখছো না ফ্যামিলির সবাই কত খুশি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার স্বামী, তুমি আমাকে সালামি দিবে, আমাকে তো নিতেই হবে। দাও।
এই নাও। যাও তুমি বসো, শুধু শুধু কষ্ট করে দাঁড়িয়ে আছো। তুমি জানো ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন ছিল, আমার যখন একুশ বছর বয়স হবে তখন আমি বিয়েটা করবো। এই জন্য আমি আমার বাবা মাকে সবসময় বলতাম আমার যখন একুশ বছর বয়স হবে তখন যেন আমাকে বিয়েটা দিয়ে দেয়।
আমার বাবা মাও না আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করতো, এমনিতেও তো দেশের পরিস্থিতি ভালো না, তাই আমাকে আঠারো বছর হওয়াতে বিয়ে দিয়ে দিল।
আচ্ছা শোনো, আমরা একটা ফ্যামিলি প্ল্যানিং করি, আমরা একসঙ্গে পড়াশোনা করবো, তুমি বাসায় রান্না করবে, আমি বাইরে থেকে বাজার করে নিয়ে আসবো। আমরা বাবা মাকে দেখিয়ে দেবো আমরা যে সুন্দরভাবে সংসার করতে পারি।
সত্যি আমার না এরকম একটা ইচ্ছে ছিল, আমার ছোট্ট একটা সংসার হবে, নিজের মতো করে গোছাবো সাজাবো, হয়তো অবশ্যই সেটা পূর্ণ হবে।
হুম, আমরা দুজন মিলে আমাদের সংসারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা এখন তো অনেক রাত হয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে।
আমার বউ কই? বউ কোথায় গেলে তুমি? বাথরুমে গেলে নাকি? আচ্ছা ওয়েট, আমি কি বিয়ে করেছি নাকি কাল রাতে আমি স্বপ্ন দেখতেছিলাম? না সবকিছু তো ঠিকঠাক আছে, তাহলে আমার বউ গেল কোথায়? আমার বউ কি আমাকে রেখে চলে গেল নাকি আমাকে ওর পছন্দ হয়নি? মা, ও মা,
কি হয়েছে বাবা, চিল্লাচিল্লি করছো কেন?
মা আমার বউ কই? ঘুম থেকে উঠেই আমার বউকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পোড়া গন্ধ কোত্থেকে আসছে বাবা? পোড়া গন্ধ পাচ্ছি তাই না?
রাখো তো তোমার পুরো গন্ধ, এদিকে আমার বুকটাই পুরো ছারখার হয়ে যাচ্ছে, সেদিকে তুমি কোনো গুরুত্বই দিচ্ছ না।
বউ কি উড়ে যাবে নাকি? এমন করছিস কেন? দেখি কি পড়ে যাচ্ছে, চল তো।
চলো, এই যে আমার বউ, দেখো মা কত সুন্দর করে রান্না করতেছে।
তুমি এসব কি করছো মা? তরকারি পড়ে যাচ্ছে, তুমি কি সেটা দেখছো? তোমাকে কে রান্না করতে বলেছে বলো তো মা?
কেউ বলেনি তো মা, আমি ভাবলাম সকালে সবার জন্য একটু নাস্তা পানি বানাই।
খুব ভালো করেছো, এটাই তো আমি আশা করেছিলাম তোমার থেকে।
ভাজি করতে গিয়ে তো তুমি একদম সব পুড়িয়ে ফেলেছো মা, তোমার কিচেনে আসতে হবে না।
ওই মা পড়ে নাই তো, দেখেন আপনি।
দেখি মা, কই মা, ঠিকই তো আছে, খেতে দারুণ টেস্ট হয়েছে। আহ,
যাও মা, তুমি ফ্রেশ হয়ে নাও, তোমার রান্না করা লাগবে না।
এই বড় মাছটা কত কিউট না?
এই মাছটা কিউট আছে। এ মামা, এই মাছটা কেমন হবে, ভালো হবে তো?
অত্র বাজারে এর থেকে ভালো মাছ হয় নাকি? চাইলে ধইরাও দেখতে পারেন।
না না ধরে দেখতে হবে না।
শোনেন মামা, আমরা কিন্তু প্রতিদিনই বাজার করি, কোনটা ভালো কোনটা মন্দ সেটা কিন্তু আমরা বুঝি।
আবার আপনি একটু বাইরে বুঝায় বলেন, যারা মাছ চিনে তারা এটা কোনোদিনও খারাপ করবে না, আর যারা চিনে না তারাই করবে এটা খারাপ।
তাহলে এক কাজ করেন, এটা আমাদের দিয়ে।
এই মাছ থেকে কেমন যেন গন্ধ আসতেছে।
তুমি বেশি বুঝো, উনি কি বললো শুনলে না? যারা মাছ চিনে না তারা এটাকে খারাপ বলবে, আর কেউ বলবে না। এটা নিয়ে নি। হ্যাঁ
আর নিয়ে নাও, নিয়ে নাও।
কাইটা দিয়ে ওনাকে বাসায় নিয়ে কাটবেন।
আমরা বাসায় গিয়ে কেটে নিব।
আচ্ছা মামা, মাছটার দাম কত হয়েছে?
দাম তো ছয়শো পঞ্চাশ টাকা হয়, পাঁচশো টাকা দেন।
দাও টাকাটা দিয়ে দাও।
কি ভাই, পচা মাছ কোথেকে কিনছেন?
এটা পচা মাছ মানে? এটা হচ্ছে বাজার সব থেকে দামি মাছ এবং ভালো মাছ।
আপনি মাছ চিনেন না তো এই জন্য পচা মাছ বলতেছেন। মাছ চিনেন আপনি?
কতটা ভালো মাছ গন্ধতেই বোঝা যাচ্ছে। যদি ভালো মাছ হইতো তাহলে তার গন্ধ বেরোতো না। নতুন শেরওয়ানি পরে বাজার থেকে পচা মাছ কিনছেন, আমার আবার কি সমস্যা?
আমরা কিনবো, আপনার কি সমস্যা?
সমস্যা না থাকলে আপনি রাস্তা পাবেন, যান যান।
আরে হিংসা করতেছে, আমরা বড় মাছ কিনছি না, মনে হয় ও বড় মাছ কিনতে পারে না, বুঝছো?
তুমি দেখো এই লোকটার বিয়ে হবে না। চলো।
বললাম তো ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি ওদেরকে বলে দেবো নেক্সট টাইম এমন হবে না। কি ব্যাপার, এরকম পচা গন্ধ আসছে কোত্থেকে? বাসায় আবার ইঁদুর টিঁদুর মরেছে নাকি? বাজার কে করে নিয়ে আসলো? হুম হুম মাছের পচা গন্ধ তো একবারে পুরো বাড়িটা নর্দমা হয়ে গেছে।
তুমি এখানে বসে আছো, এত কিছু বাজার করে নিয়ে আসলাম, কই কাটাকাটি করবো, রান্না করবো।
সবকিছু তো ড্রয়িং রুমেই রাখা আছে। বাবা মা যখন রুম থেকে বের হয়ে দেখবে আমরা বাজার করে নিয়ে আসছি, তখন কেমন সারপ্রাইজ হবে বলো তো?
আমরা যে এত কিছু বাজার করে নিয়ে আসছি তারা দেখে একদম অবাক হয়ে যাবে।
খোকার মা,
কি ব্যাপার, তুমি চেঁচামেচি করছো কেন?
এই পচা মাছটা কে এনে রেখেছে এখানে?
কে আবার? তোমার ছেলে ছেলের বউ বাজারে গিয়েছে, ওরা হয়তো এনেছে।
ডাকো তোমার খোকাকে, ডাকো।
খোকা, এদিকে এসো তো বাবা।
মা ডাকতেছো? নিশ্চয়ই এই বাজারগুলো দেখে তোমরা অবাক হয়েছো। বাবাকে বলেছো তো আমি আর তোমার বৌমা মিলে এসব কিছু করেছি।
ওকে কে যেতে বলেছে বাজারে? হ্যাঁ, বাজারে যাওয়ার সময় কি এই চোখ আর নাকটা কি বাসায় রেখে গেছিলি নাকি? হ্যাঁ? এরকম একটা পচা মাছ, এই গন্ধটা কি তোর নাকে ঢোকেনি?
এটা তো ভালো মাছ, তাহলে তুমি মাছই চেনো না, এই জন্য বলতেছো খারাপ। আমাদেরকে তো মাছওয়ালা বলে দিয়েছে যে এই মাছটাকে খারাপ বলবে সে আসলে মাছই চেনে না।
তোমার ছেলে এই বয়সে এসে আমাকে মাছ চেনাচ্ছে, মাছ দিয়ে পচা গন্ধ বের হচ্ছে, বলছে যে এটা নাকি খুব সুস্বাদু মাছ।
তুমি চিল্লাচিল্লি করছো কেন? খারাপ ব্যবহার করছো কেন নতুন বউর সামনে?
এই ধরনের বাজে কাজ যেন আর কখনো না করে। আর আমি না এই জন্যে অল্প বয়সে বিয়ে দিতেই চাই।
কেন যেন মনে হচ্ছে আমরা প্রেম করতেছি। মানুষ তো এভাবেই প্রেম করে।
এভাবে কি প্রেম করে নাকি? প্রেম করতে হলে লেকের পাড়ে যেতে হয়, নির্জন জায়গায় বসে আস্তে আস্তে গল্প করতে হয়।
তাহলে চলো যাই লেকের পারে।
কোথায় যাব?
আজ আর কলেজে যাব না। আজ যদি আমি কলেজে যাই সব বন্ধুরা আমাকে খেপাবে। এর চেয়ে বরং চলো গিয়ে প্রেম করি।
চলো। সুন্দর না লেকের পাড়টা?
তোমার হাতটা একটু ধরি,
না, লোকজন দেখলে ঝামেলা হতে পারে।
কেউ যেন না দেখে সেই জন্যই তো এখানে এসেছি।
হাত ধরে প্রেম করার জন্য?
হ্যাঁ, কেন তুমি আমার সঙ্গে প্রেম করতে চাও না?
হ্যাঁ চাই তো, কঠিন প্রেম করতে চাই।
কে আপনারা?
আমার পরিচয় দিয়ে আপনি কি করবেন জানেন না এখানে ছেলে মেয়ে প্রবেশ নিষেধ?
আমরা এলে আপনার সমস্যা কোথায়? আর আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ।
না, সবাই এরকম প্রথমে বলে তারা হাজবেন্ড ওয়াইফ, তো গণধোলাই খাওয়ার পর সব স্বীকার করে।
আমরা সত্যি সত্যি হাজবেন্ড ওয়াইফ।
মানলাম আপনার হাজবেন্ড ওয়াইফ, আপনাদের বাসায় ফোন দেন, গার্জিয়ানকে কল করেন, তাদের সাথে কথা বলে শিওর হবো আপনারা কি আসলে হাজবেন্ড ওয়াইফ কিনা।
আচ্ছা ঠিক আছে, কল দিচ্ছি।
আরে না না, বাসায় ফোন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ জানি তো, বাসায় ফোন দিলে তো সব ধরা পড়ে যাবে তাই না?
দেখেন ভাই,
এই আপনি মেমনের সাথে কথা বলেন না তো, এই আপনারা সাইডে নিয়ে যাও তো।
আরে ভাই কোনো ঝামেলা করেন। আরে
আল্লাহ কি হয়েছে তোমার? কি করছো ওরা?
ওরা অনেক মেরেছে।
কেন
কেন মেরেছে জানি না, আর টাকা পয়সা সবকিছু রেখে দিছে।
সবকিছু রেখে দিচ্ছ, তুমি কিছু বলতে পারো না? এভাবে কেউ মারে? আল্লাহ কি করছে? আচ্ছা বাদ দাও, মন খারাপ করো না, আচ্ছা চলো।
কি একটা অবস্থা দেশে, দেশে কোনো নিরাপত্তাই নেই। নিজের বউকে নিয়ে ঘুরতে গিয়েও মানুষের হাতে মার খেয়ে আসতে হয়।
বাদ দাও। আচ্ছা শোনো, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ বলো তো?
আমরা দুজন মিলে হানিমুনে যাই চলো। ওখানে গেলে আমাদেরকে বিরক্তি করতে পারবে না, আমরা নিজেদের ইচ্ছা মতো ঘুরতে পারবো।
ভালো বুদ্ধি। বিয়ের পরে তো হাজবেন্ডের হানিমুনে যাবে, এটাই স্বাভাবিক, না হলে বিয়ের আনন্দটা কোথায়, তাই না?
তাহলে বাবাকে বলতে হবে।
আচ্ছা আমি এখনই যে বলে আসছি।
এখন কি বলতে বলছে? কালকে বইলো। এখন তোমাকে আমি এটা ওষুধ লাগাই দিতেছি, রেস্ট করো।
ঠিক আছে।
ব্যথা কমে যাবে, কালকে কমে যাবে।
বাবা।
কিরে, কিছু বলবি?
না মানে বাবা কিছু বলবো।
কি টাকা লাগবে?
জি বাবা।
কেন?
তোমার বৌমা হানিমুনে যেতে চায়।
খোকার মা, তোমার ছেলে আর ছেলের বউ, ওরা দুজনে কি বলছে শুনছো?
কি হয়েছে? কি ব্যাপার খোকা বলতো?
মা, তোমার বৌমা হানিমুনে যেতে চায়।
চুপ কর, বাচ্চা বাচ্চা ছেলে পেলে এখনো নাক টিপলে দুধ পড়বে, আর ওরা অনেক দূরে নাকি হানিমুন করতে যাবে। আর এই যে বৌমা, তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছুই নেই? তুমি ওকে হানিমুনে যাওয়ার কথা কেন বলছো?
তুমি এরকম রাগারাগি করছো কেন? বুঝিয়ে বললেই তো হয়।
মিষ্টি মিষ্টি করে কথা বলে না আমি কাউকে বোঝাতে পারি না। তুই আবার দাঁড়িয়ে থাকলি কেন?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
আমরা আলাদা বাসায় থাকবো।
কি বলো, কোথায় যাবা?
ভাড়া বাসা নিব, সেখানে শুধু তুমি আর আমি থাকবো, এখানে আর থাকবো না।
কিন্তু বাসা ভাড়া কোথায় পাবা?
টিউশনি করাবো, দরকার হলে পাঠাও গাড়ি চালাবো, তারপরেও এ বাসাতে আমি আর থাকবো না।
কি ঠিক হবে?
কেন ঠিক হবে না? অবশ্যই ঠিক হবে।
বাবা মা কি মনে করবে?
সেটা না হয় আমিই বুঝবো। আমরা কাল বাসা ছেড়ে চলে যাচ্ছি।
একটা থাপ্পড় দিয়ে না সবকিছু ভুলিয়ে দেবো।
দেখো বাবা, আমি এখন বিয়ে করেছি। তুমি আমাকে যতটা ছোট ভাবতেছো ততটা আমি ছোট নই।
তাই বলে তুই বাসা ছেড়ে চলে যাবি?
তুই এসব কি বলছিস?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। আমরা অলরেডি বাসা পেয়ে গেছি। কিছুদিন ধরে নতুন বাসা খুঁজতেছিলাম, বাসা পেয়ে গেছি। খালি আমরা নতুন বাসা উঠব।
খুব বড় হয়ে গেছে, বিয়ে করে খুব সেনা হয়ে গেছে, বাড়ি ছেড়ে চলে যাবে। দাও না যেতে। দুদিন পরে যখন খাওয়ার জন্য এবং বাড়ি ভাড়ার জন্য টান পড়বে না, ঠিকই এই বাবার কাছে আবার ফিরে আসতে হবে।
ভাবছি একটা চাকরির জন্য চেষ্টা করব।
হ্যাঁ তা তো করতেই হবে, তা নাহলে সংসার চলবে কিভাবে? আচ্ছা যা ওদিকে যাই।
চলো। তুমি কি বাজার করেছো?
না, বাড়িওয়ালা বাজার করে দিয়ে গেছে।
বাড়িওয়ালা বাজার করে দিয়েছে মানে? বাড়িওয়ালা বাজার করে দিয়েছে আর সেই বাজার তুমি নিয়েছো?
আমাদের বাসাতে এমনিও বাজার ছিল না, এজন্যই নিলাম।
বাজার না থাকলে রান্না করার দরকার নেই তো, কিন্তু সেই বাজার তুমি কেন নিবে?
তুমি এমন করছো কেন? আমি তো কষ্ট করে তোমার জন্য সবকিছু রান্না বান্না করেছি।
কষ্ট করে রান্না করেছো, খাও তোমার রান্না। হ্যাঁ নাদিয়া বলো।
একটু বাসায় আসো না তাড়াতাড়ি, আমার শরীর অনেক খারাপ লাগতেছে হঠাৎ।
ঠিক আছে আমি আসতেছি, তুমি একদম টেনশন করো না।
রিপোর্টে কি আসছে ডক্টর?
আপনাদের দুজনেরই তো বাবা মা আছে, তাই না?
হ্যাঁ আছে। তো কেন বলেন তো?
আপনারা নিশ্চয়ই একজন আরেকজনকে ভালোবাসেন। আমি তাদেরকে আপনাদের বিয়ের ব্যাপারে কথা বলবো।
না না, আমাদের তো অলরেডি বিয়ে হয়ে গেছে, আমরা হাজবেন্ড ওয়াইফ।
আপনাদের দেখে তো মনে হচ্ছে না। তাছাড়া এরকম কথা অনেকেই বলে।
এসব কথা আপনি কেন বলছেন? আপনি রিপোর্টে কি আসছে সেটা বলেন না।
রিপোর্টে এসেছে আপনি মা হতে চলেছেন। আপনারা যদি বিয়ে না করে থাকেন আমাকে বলুন, আমি আপনাদের বাবা মায়ের সাথে কথা বলে আপনাদের বিয়ের ব্যবস্থা করতে পারি।
না না, তার কোনো প্রয়োজন নেই, আমরা আসলে অলরেডি হাজব্যান্ড ওয়াইফ। এই চলো উঠি।
শুনুন, এই সময় কিন্তু অনেকে ভুল পদক্ষেপ নেয়। আমি আশা করবো আপনারা যেন কোনো ভুল পদক্ষেপ না নেন।
জি thank you.
আমি এভাবে থাকতে পারবো না, আমি বাসায় চলে যাবো।
কিন্তু বাসার সবাই তো রাগ হয়ে আছে।
রাগ হয়ে আছে তো কি হয়েছে? তারা যখন জানতে পারবে যে তার দাদা দাদি হতে চলেছে, তখন দেখবা সব রাগ এমনি চলে যাবে।
ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো তাহলে তো যেতেই হয়।
খোকার মা, খোকার মা, তাড়াতাড়ি আসো, দেখো কে এসেছে। আয় ভিতরে আয়।
তোরা কেমন আছিস?
কেমন আমার থাকবে, তোমার ছেলে ভালোই ছিল, ভালো ছিল বিধাই তো এতদিন হয়ে গেল বাবা মার কোনো খোঁজ খবর নেয়নি।
বাবা, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ বাবা, আমরা তোমাদের ছেড়ে গিয়ে ভুল করেছি।
এখন থেকে আমাদের সাথে থাকবি?
হ্যাঁ মা।
মা শুনেন না, একটা খুশির খবর ছিল।
কি খবর মা?
তুমি বলো।
না, তুমি বলো।
আহা, একজন বলে দিলেই তো হয়। মা তুমি বলো।
মা, আপনি দাদি আর বাবা দাদা হতে চলেছে।
সত্যি?
হ্যাঁ মা।
কিন্তু তোমরা নিজেরাই তো ছোট, তোমরা কিভাবে সন্তান লালন পালন করবে? তোমাদের নিজেরই তো পড়াশোনা শেষ হয়নি।
কি বলছো তুমি? হ্যাঁ, আমরা আছি না, আমাদের কাজটা কি? হ্যাঁ, আমাদের নাতি আসার পরে আমরা দুইজন মিলে সারাদিন নাতিকে দেখবো, তাকে খাওয়ানো, গোসল করা, কত কাজ, হ্যাঁ সবকিছু নিয়ে আমরা সারাদিন ব্যস্ত থাকবো।
তুমি ঠিকই বলেছ, আমরা দুজনের নাতি হোক আর নাতনি হোক তাকে নিয়ে থাকবো।
আচ্ছা অনেক হলো, যা তোরা ভিতরে যা, ভিতরে গিয়ে ফ্রেশ হ। বৌমা, এখন থেকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, ঠিক আছে?
তোমার বাবা ঠিকই বলেছে, ওই বিয়ের পর দিনের মতো পাকঘরে গিয়ে রান্না বান্না শুরু করো না। এখন থেকে বিশ্রাম করতে হবে আর নিজের খেয়াল আগের চেয়ে বেশি রাখতে হবে।